শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির খুঁটি পুজো। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড় যেমন পর্যটক মানচিত্রে অন্যতম একটি জায়গা, তেমনি শুশুনিয়াতে বর্তমানে দুর্গাপূজা মানে একটি আলাদা উত্তেজনা, উন্মাদনা, আনন্দ সবকিছু মিলেমিশে একাকার। বাঁকুড়া জেলা সহ আশেপাশের বেশ কয়েকটি জেলা থেকে ভক্তরা পুজো দেখতে আসে এখানে। যদিও দুর্গাপূজার এখনো অনেক দেরি, তবু খুঁটি পুজোর মাধ্যমে পুজোর কাউন্টডাউন শুরু করে দিল শুশুনিয়া দুর্গোৎসব কমিটি। এবছর তাদের ষোলোতম বর্ষ। গত বেশ কয়েক বছর ধরেই বিশ্ব বাংলার শারদ সম্মানে জেলার বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। খুঁটি পূজার মাধ্যমে পুজো শুরু হলো, এবারে থিম থাকছে চমক, এমনটা জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। আজ শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব প্রাঙ্গণে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুঁটি পূজার সূচনা করা হয়। এদিন খুঁটি পূজার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, ছাতনা ফরেস্ট রেঞ্জার এশা বোস, সঙ্গীত শিল্পী বিশ্বজিৎ কর্মকার সহ পুজো কমিটির পদাধিকারী ব্যক্তি এবং কর্মকর্তারা।
আজকের অনুষ্ঠানটা হলো আমাদের শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপুজোর উপর প্রারম্ভিক সূচনা আমরা আজ করলাম খুঁটি পূজার মাধ্যমে। আমরা তার এলাকার যে মানুষ, স্বনামধন্য মানুষ আছেন, থানার ব্লকের যারা স্বনামধন্য মানুষ আছেন, তাদের উপস্থিতিতে আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। মায়ের আগমনকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা খুঁটি পূজার মাধ্যমে।
এটা কততম বর্ষ?
এটা আমাদের ষোলোতম বর্ষ।
আচ্ছা, প্রতি বছর দেখা যায় যে আপনাদের একটা চমক থাকেই, তো এবারে মানে থিম কি আছে ওরকম?
হ্যাঁ। হ্যাঁ, আমরা থিমটা এখন না বলাই ভালো। থিম একটা আপনাদের মানুষের আগ্রহ, এখন থেকে যদি থিমটা বলে দিই তার মানুষের আগ্রহ কমে যাবে। তার জন্য থিমটা ঠিক উপযুক্ত সময়ে অবশ্যই আমরা প্রকাশ করব আমরা কি করেছি। তবে এটুকু বলতে পারি, আমাদের থিম মানব জীবনে মানুষের কল্যাণের জন্য থিম হবে, এটুকু বলতে পারি। তার তার বেশি কিছু বলা যাবে না।
মানে থিমটা চমকে থেকে যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই চমক থাকবে এবং সেই চমকটা মানুষের কল্যাণের জন্য চমক, এই এটুকু বলা যায়। দেখুন, আমরা আমাদের কাজ আমরা করে যাই। আমরা তো ফার্স্ট হবো বা সেকেন্ড হবো, জেলা সেরা হবো সেই জন্য কাজ করি না। আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা কাজ করে যাই। তারপর আমরা যা পাই সেটাই আমাদের ভাগ্য, আমাদের প্রচেষ্টা।
মানে কতটা মানুষকে শিক্ষা দেওয়া হয়।
হ্যাঁ, এটাই আমাদের, আমরা আমরা কাজ করে যাই মানুষকে, মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করে যাই, মানুষ মানব জীবনের জন্য, মানবের জীবনের জন্য কাজ করা যায়, মানুষ যাতে সচেতন হয় সেই জন্য আমরা আমাদের দুর্গাপুজো যে আমরা থিম তৈরি করি, কাজ করে যাই। আমরা ফলের আশা করি না। তারপর যদি আমাদের ফল পাওয়ার আশা, নিশ্চয়ই আমরা ফল দেয়, এটাই বলতে পারি। আমার নাম মিলন চৌধুরী, আমি সভাপতি আছি। আমি সভাপতি শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি।